ধরে কি কি কষ্ট দিছে?
আরে বাবা, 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 বাবা রে।
কি কি কষ্ট দিছে তারে?
20-25 জন জ্বালাইয়া পুড়াইয়া মারছে।
20-25 জন?
ইয়াসিন তিলাওয়াত করে, ইয়াসিন, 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 ইয়াসিন।
হ্যাঁ?
যা আমরার দ্বারা সম্ভব নায়।
হ্যাঁ।
আওয়াজ শুনলে আমরার গায়ে জ্বলে। ইয়াসিন তিলাওয়াত করে।
ইয়াসিন তেলাওয়াত করে।
রহমান তিলাওয়াত করে।
তাই?
বাকারা তিলাওয়াত করে।
আচ্ছা, আচ্ছা।
যেটা গায়ে যেটা জ্বলে।
এই কারণে আসলে প্রত্যেক মুসলমানের ঘরে মূলত কোরআন তেলাওয়াত বেশি বেশি করা উচিত।
হ্যাঁ, কিসের জন্য তিলাওয়াত করব?
হ্যাঁ, তেলাওয়াত।
হ্যাঁ।
তেলাওয়াত করলে এই শয়তান জিনেরা কষ্ট পায়।
তার বাড়ি জীবনে ভালা হবে না।
ভালা হবে না। হ্যাঁ?
নদীতে, নদীতে যাবাও নিয়া।
নদীতে কি?
নদীতে নিয়ে ফেলাও, নদীতে, আবর্জনা নদীতে নিয়ে ফেলাও, ভালা হবে না।
আবর্জনা কে?
আবর্জনা, তার ভাই।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ। তার ভাই আবর্জনা হবে কিভাবে? উনি তো একজন মানুষ, আল্লাহর সৃষ্টির সেরা জীব।
এই রুগীটারে মারিলাম।
কেন? এই রুগী কি করছে?
রুগী বিশ্ব, বিশ্ব আমাদের জ্ঞানে ধরে না। আমরা 200 জিন ফাঁকি দিয়া দিছে। শুধুমাত্র হয় এক আল্লাহ লা শরীক, আশহাদু আল্লা ইলাহা ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এটা কে বলে? তোমরা নি না রুগী?
এই রুগী বলে।
রুগী বলে।
এটা কইব কেনে?
এটা তো অবশ্যই কইব। এটা তো এটা তো আমাদের একটা কালিমা, এটা আমাদের একটা
নামাজ পড়তে পারতো না। বাড়ি যতটা আছে সব ঠিক আছে, তাই নামাজ পড়বে না কেউ।
নাউজুবিল্লাহ।
এই রুগীর অপরাধ হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কুরআন তেলাওয়াত করে। কেনে? এই মোবাইল বাগায়, মোবাইল জিন বাগায়, সর্বনাশ করে দিছে রে।
মোবাইলে কি করে?
আমরা 100-র উপরে অসুস্থ করে দিছে মোবাইলে। খুব চালু মাল, চালু মাল, চালু মাল, চালু মাল, চালু মাল, চালু মাল।
মানে তোমার তাহলে অসুস্থ বানাই দিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
অনেক জায়গা তো নেই, America, Kuwait, Bahrain, Saudi Arab, Canada, সব জায়গা তো আমি হায়া করি, তার লগে ভালো লাগে না। বাবারে বাবা, মুসলমানের এত পাওয়ার। হ্যাঁ? মুসলমানের এত পাওয়ার। হ্যাঁ? এক রুগী আমরা 200 জ্বালাই ফেলাই দিছে। এরপরে ঘরর মানে আনিয়ারি রাখছে।
কি রাখছে?
যে আতর আনিয়ারি রাখছে। আমরা গেরানে গালবাজি দিতে পারি না। এটা কি জাত, কি জাত, কি জাত, কি জাত, কি জাত, কি জাত, কি জাত? ভগবান। এটা কি জাত আতর ব্যবহার করে বাবা? জ্বালাইয়া ফুরাইয়া মারে। ও ভগবান, এটা কি ব্যবহার করে? তারে কতদিন অ্যাটাক করছি মসজিদে যাওয়ার পথে। তারে তুলিয়া নিব। কোন জায়গায় নিয়ে তার দেহরে গাবো, কামড়াইয়া কামড়াইয়া খাবো, সাপ বিচ্ছুক দিয়া খাবো। যতটা খালি চিন্তা করে। হ্যাঁ হুজুর, দুঃখের বিষয় জানেন কি? হে কি পরিকল্পনা করছে জানেন? সারা গোষ্ঠী হাফিজে কোরআন বানাইব। হায়, হায়, হায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উস্তাদ, উস্তাদ।
হ্যাঁ, বলো।
হরি বল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
উনি মুসলমান, ওনার সন্তানদেরকে তো হাফিজে কোরআন বানাইবই। তোমাদের অসুবিধাটা কি? তোমাদের সমস্যাটা কি?
হ্যাঁ?
বলো।
আমাদের সন্তান, আমাদের সন্তান কি করে? আমাদের সন্তান কি করে? কি করে? কি করে? সন্তান, আমাদের সন্তান ধোঁকাবাজি করে।
তোমাদের সন্তানকে?
ধোঁকাবাজি করে।
তোমাদের সন্তানকে?
গাঁজা খায়।
হ্যাঁ?
গাঁজা খায়।
কে গাঁজা খায়?
আমাদের সন্তান।
তোমাদের সন্তানে? আচ্ছা। তোমাদের সন্তানে তো খাবে। রোগী তো অনেক ভালো মানুষ, ওনার সাথে লাগছে কেন?
লাগছে না তো।
তাহলে?
তার বাইরে নিয়ে আসবো কেন? পাগল বালা করবো কেন? তার বাইরে এত মায়া কেন? মাকে এত ভালোবাসে কেন? ভাইয়াইন্তরে এত ভালোবাসে কেন? সব কিছু নষ্ট করব আমি, ধন সম্পদ কিছু করতে দিতাম নাই, সব চিরে জ্বালাইয়া পুড়াইয়া আজীবন মারবো, এখানেও খাইতে দিতাম নাই, সব চিরে অশৃঙ্খল করিয়া রাখবো। এটাই আমাদের ধর্ম।
আচ্ছা, ঠিক আছে। এখন যে তোমার তার নামে আটকাই দিয়ে টের পাইছো নি?
আপনি আমাকে কি করবেন?
মাইরালাম।
আমরা তো উড়ন্ত জিনিস।
উড়ন্ত জিনিস না ফুটন্ত যেটাই হোক, সাধারণ একটা রুগী যদি তোমার তাহলে জ্বালাইতে পারে, বুঝলা না আমি কি করতে পারবো?
কি আপনি মতে?
হ্যাঁ?
100-র উপরে আপনি জ্বালাই দিবেন? এটা কি সাধারণ বিষয় দেখছেন?
1 কোটি হইলে সমস্যা নাই।
আমরা কি গোষ্ঠী দেখছেন?
1 কোটি হইলে সমস্যা নাই। তোমরা গোষ্ঠী যারা আছে সবাই নিয়ে আসো।
বাবারে বাবা, আমার 14 গোষ্ঠী।
সবার সাথে কথা কই। হ্যাঁ, 14 গোষ্ঠী।
হের গেছে, হের গেছে নত স্বীকার করছে।
14 গোষ্ঠী কেন?
আজকে সকালে।
এই, তোমাদের 1400 গোষ্ঠী হইলেও কোনো অসুবিধা নেই আমাদের।
আজকে সকালে।
কথা বুঝো না?
জি, বলেন।
তোমাদের 1400 গোষ্ঠী হইলেও আমাদের সমস্যা নাই।
আপনি কি পারবেন?
আমাদের কোরআনের একটা অক্ষরের সাথে তোমরা পারতা না।
পারতাম না।
না।
মা কালীর ডাকবো?
ডাকো, ডাকো, বলো, হ্যাঁ? আসতে বলো, আসতে বলো।
আসো, আসো। মুসলমান লোকেরা ফাকরা করছে, আসো। কালী কই? আসে না। কেন? সে ভাগ্য পরীক্ষা করে নাকি আমাদের?
দেখো তোমাদের কালী কি বলে।
হ্যাঁ?
তোমাদের আয়ু আছে না নাই?
হ্যাঁ, মুসলমান বন্ধু আছে একটা।
হ্যাঁ?
মুসলমান বন্ধু আছে একটা।
ডাকো, ডাকো।
কি আসবা? কথা কয় না তো, ঢুকাইয়া গেছে গা। সে কি ধরা পড়বে না হুজুর?
দেখতানি তোমাদের যেগুলা বন্ধু বান্ধব লুকাইছে, তোমার কালি সহ সবটিরে কানে ধরে নিয়ে আসি,
হ্যাঁ, আমি এক হাত দোষী নাই।
সবাই দোষী।
হ্যাঁ,
ঠিক আছে, সবগুলারে নিয়ে আসতেছি তার শরীরে,
এটা ফরসাব করে, হের বিছানায় ফরসাব করে।
সবগুলারে তার শরীরে ভরে দিলাম, বন্দি করে দিলাম। আল্লাহর কোরআন দিয়ে তোমাদের সবগুলারে আটকে দিলাম, ইনশাআল্লাহ যেতে পারবে না, এক চুল পরিমাণ জায়গা তোমরা সরতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসনি কেউ নড়ার মতো ক্ষমতাধর? বলো, এই বন্দিশালায় মোট কতজন বন্দী হইছ? হিসাব দাও, হিসাব দাও, কতজন আটক হইছ?
কেউ নাই,
কেউ নাই মানে? মিথ্যা কথা কও কেন? তোমরা ধোঁকাবাজ, তোমাদের ধোঁকা চলবে না আমাদের এখানে।
ইন্ডিয়া গেছে গা,
ইন্ডিয়া যাওয়ার কোনো রাস্তা নাই, সব রাস্তা বন্ধ করে রাখছি। এখানে আসা যায় কিন্তু যাওয়া যায় না, বুঝছো? এখানে আসার রাস্তা খোলা আছে, যাওয়ার রাস্তা নাই।
আসবো না,
কোনোদিনও যাইতে পারত না ইনশাআল্লাহ, কোনোদিনও যাইতে পারত না।
আসবো না, আসবো না,
কে আসবে না? আমরা কে?
আমরা আসবো না,
তাইলে এখন কে কথা কয়?
আমরা আসবো না,
হ্যাঁ, কত বড় দুর্গাবাদ চিন্তা করছেন। এখন বলো, তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই,
বাঁচতে চাও নি তো মিশা কথা কইছো কেন? খাইনো ধরো
এটা আমরা স্বভাব।
স্বভাব দেখছেন? হ্যাঁ
ইবলিশের কি স্বভাব ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
এদের সন্তান করে যারা সন্তানরা ইবলিশ স্বভাব।
কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বি। আল্লাহর কথা যে এই যে ইবলিস যেটা ছিল, হ্যাঁ, ওটা জিনদের বংশোদ্ভূত, বুঝছেন না?
হ্যাঁ,
জি জি জি
যেমন আমাদের অনেক বাঙালি মানুষ লন্ডন যায়, গিয়া উনি বাংলাদেশি বংশোদ্ভূত, ঠিক না?
জি জি জি
বাংলাদেশি বংশোদ্ভূত আপনার ইউরোপিয়ান সিটিজেন, এরকম হয় না অনেকে?
জি।
তো বিষয়টা হইল এরকম, জিনদের বংশোদ্ভূত, জিনদেরই একজন বুদ্ধিমান ছিল শয়তান ইবলিস।
ইংলিশ।
হ্যাঁ, সে কিছুদিন ফেরেশতাদের সাথে মিশিয়া তার যোগ্যতা প্রতিভা দেখাইয়া সে অনেক ভালো অবস্থানে চলে যায়। এক পর্যায়ে সে আল্লাহ লানত প্রাপ্ত হইয়া তার নাম হয় ইবলিস।
ইংলিশ।
এর আগে তো সে ইবলিস ছিল না, কিন্তু তার পরিচয় ছিল সে জিন জাতির একজন।
একবার।
সে যখন শয়তান হয়, ইবলিস হয়, তখন তার গোষ্ঠীর যারা আছে লোকেরা, জিন, ওদেরকে দিয়া মূলত সে মানুষের প্রতি, মানুষের গুনাহের কাজে জড়ানো সহ বিভিন্ন ধরনের আকাম কুকাম যা আছে এই ইবলিস শয়তানেরা করে।
জি। নাও।
কথা বলছেন? মানে সহজ কথা হইল, ইবলিশ একটা জিন।
জি।
ইবলিশ শয়তানটা কি?
এটা জিন।
জিন। তার পূর্ব পরিচয় হচ্ছে সে জিন ছিল। কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বি। বুঝছেন কথাটা?
কারণ করিয়া আইল
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়।
জি।
কিরে?
আর কালকে আমার আম্মারে লইয়া সারাটা রাত ও অন্য যেমনি বসলাম, তারে ঘুম পাতাই গেছি, আমার আম্মারে লইয়া আমি
এখন যে তোমার তাতে মারিলি, মরার আগে কলিমা পড়বাইনি?
জায়গাখানোর মাঝে শরীর লাগাইতাম আসলে
মুখে বলো, মুসলমান হইতানি? কেন
শখ নাই।
মুসলমান হওয়ার শখ নাইনি? তোমরা ইসলামের সুমহান আদর্শে, ইসলামের সুমহান কালিমা তোমরা পাঠ করে মুসলমান হতে চাও না? যদি মুসলমান হও ইনশাআল্লাহ, আমরা আশা করি হয়তো আখেরাতে তোমাদেরকে আল্লাহ নাজাত দিয়ে জান্নাতে দিতে পারে। আর এই অবস্থায় যদি মারা যাও তাহলে তো তোমরা খালিদিনা ফিহা আবাদা, তোমরা চিরস্থায়ীভাবে তোমাদের নরকে জাহান্নামে যেটাই বলো সেখানে থাকবে। কথা বুঝছো? এমনিতেই তোমরা পাপিষ্ঠ, মানুষরে কষ্ট দিছো, এই পরিবারে ওনার বাইরে 25 বছর ধরে তোমরা কষ্ট দিতেছো, তোমরা নিজে স্বীকারোক্তি দিলা, এত সব মানুষ সাক্ষী।
কোরআনে হাফিজ, কোরআনে হাফিজ,
হ্যাঁ, কুরআন হাফেজ।
গল্প যার জীবন নষ্ট করছে, তাই কোরআনে
হ্যাঁ,
কোরআনে হাফিজ।
হাফিজ খুব সুন্দর মানুষ।
কোন মাদ্রাসা?
কুসান মহল
কুসামা মাদ্রাসা।
আবু তাহের হুজুর তান ছাত্র, আমিও তান ছাত্র।
খুব সুন্দর।
আবু তাহের
জি, তান ভাইয়ের ছাত্র আপনারা?
তো তার বেলায় একবার আমরা
জিনা ওদের কুসান মহল যে আবু তাহের হুজুর তান ছাত্র, আমিও আমার ভাইও।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা উস্তাদ হইলা আবু তাহের সাহেব, বুঝতে পারছি। কি
সারি
সারে তাস খানে ধরো, খানে ধরো, খানে ধরো না। তোমরা যে ভুল করছো এটা বেজা করতে না নি
তার বাইরে সুস্থ করে দিলেই বলে
দিলে ভাই। হ্যাঁ,
মারিও না আমরা সাধ্য
তার বাইরে যে ক্ষতিগুলা করছো ওগুলা কাটি দাও।
ক্ষতি আমি করছি না তো, ইন্ডিয়ার কি করছে
হ্যাঁ, দেখে করছে ইন্ডিয়ান না দিশা করো, ইন্ডিয়ান না পাকিস্তান না মালয়েশিয়ান ভুটান চাইনিজ যা আছে যে কোনতে করো তোমরা কাটো।
আমি কিচ্ছু জানি না, আমি নো জানি না কিচ্ছু।
তোমরা তো তার শরীরে ঢুকছো।
ঢুকছি
এক ঘরে যদি পাঁচজন থাকে তে দরজা অমুকে লাগাইলে অমুকে খুলতে হইব, বিষয়টা এমন না। পাঁচজনের মাঝে যে কোনো একজনে খুলতে পারে, ঠিক না? তোমরা যেহেতু তার শরীরেও আসলাই দীর্ঘদিন, তে যে কোনো একজনে ক্ষতি করো এটা অজুহাত দিতেছ, একটু পরে আবার করবার যে মিশা মারছে না।
সবাই
তোমরা তো মানে বংশগতভাবে বাটপা, বুঝছো নি? এই কারণে এখনো সময় আছে, খাটি দল এলে গলা চিপা মানে মারি দিব। দেখতাই নি কোরআনের পাওয়া, তাইলে খাটো খাটো হয়েছে, নাহলে তেলাওয়াত শুরু করবো একদম চলে যাবে।
না না না,
খাটো।
আমরা নি রাখতাম নি, রাখতাম
হ্যাঁ, তো তোমরা তো ভুল ডাকিছো এত সময়, আমরা তো তোমরা দৌড় দেখিলি সব ট্রেনে না, তোমরা সারা সারা পৃথিবীর গুলারে ডাকলো কিছুই তো নাই ইনশাআল্লাহ।
সব চিরে ডাকি লইতাম নি, সাগর বানাই দিই ভাই।
সাগর, রক্তের সাগর বাসাইলে মনটা। তাড়াতাড়ি ডাকো, এ খাটো।
আমরা আর দেখাই।
আর দেখাইবা কি? আর আড্ডি? কুত্তার আড্ডি নেই।
মুরগর।
কি হয়? তোমরা তো হারাম হারাম জিনিস খাইতা, পায়খানা খাইতা না নি? হ্যাঁ,
এটা আর তাই খায়,
আর তা খায়নি, তোমরা খাও না নি? কোনটা খায়? হ্যাঁ, নিকৃষ্ট।
নিকৃষ্ট জাতি।
তোমরা কিতা?
আমরা বালা।
বালা তো বালাতে ক্ষতি করো মানে রুগীর?
রুগী ক্ষতি করি ইকে ফরে,
এগে পরে এগুলো তো ফরাটা তো আমরা ধর্ম, আমরা তো প্রথম হতো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পুরা আমরা ধর্ম ফরা নাই,
তোমরা ধর্ম ফরা নাই,
ন ফরা
আচ্ছা, তোমরা ধর্ম লইয়া তোমরা জায়গা কইতা খায় আর একজন ইয়া ডিস্টার্ব করতে হয়, এটাই তোমরা অপরাধ।
ফরতো হয় না।
এখন তোমার তাহলে আমরা জবাই দিয়া দেবো ইনশাআল্লাহ। মরতে চাও না বাঁচতে চাও? এই কথা ফেলা না, মরতা তাইলে খাটো, যেটা ক্ষতি করছো পারতা নাই কেন পারতা না?
থাকতাম চাই, থাকতাম চাই, কোনা ন খাটতাম পারতাম না, না পারতাম না। অতন ধরে থাকি ওখন খেমেলা যাইতাম গিয়া, কিন্তু থাকি আমরা হলটি
হ্যাঁ, তা তোমরা আমি একটু আগে কইলা যাইবা কি ছাড়ি দিতাম, কখন দিয়ে আবার কো এতদিন ধরে থাকো।
মিশা মাতো সত্য সত্য কথা ডাকি দাও, বাদে মারিলেই বাবু
দেখছো নি বিষয়টা? হ্যাঁ, ধরে লইতাম নি?
হুজুরে মারবার আগে কইলাও,
হ্যাঁ, এই কথা মাতো না,
মারার আগে কইলাও দান বাঁচাও।
যাক
তরবারি চালাইতাম নি? এই কথা বলো, তরবারি চালাইতাম নি? তাহলে খাটো খাটো, সবগুলা খাটো। আমি কিন্তু রক্তপাত করতাম চাইলাম না।
আমরা সর্দি উড়া দিলে
ওরা না আবার মহা উড়া দিলেইল, তোমরা এমনি সাগর দরিয়া নিলিম, কোনোভাবে পারতা নাই।
যাইতাম কিনি, যাইতাম কিনি,
যাওয়ার ক্ষমতা আছে নি তোমরা? তোমরা তো শুরু থেকে চেষ্টা করছো, পারছো নি যেতা?
দরজা ভাঙ্গিয়া যাইম
শুরু থেকেই চেষ্টা করছো, পারছো নি যেতা? কথা না, হ্যাঁ, মুখে হও তাইলে আমরা হুমকি দেবো না, মিশা কথা কব না।
না।
এখন মিয়া মৃত্যুর সময় মুখামুখি আইতে, এখন মাফ চাইবা, খাওয়া দরবার, খানো দরবার, বটনি দিবা। হ্যাঁ, এরপরে আমরা দই হইলে তোমরা তাহলে ছাড়তাম।
আর তার বিচার হইতো নাই।
কার বিচার?
রুগীর
রোগী কিতা করছে? রোগী অন্যায় করছে নি?
করছে, রুগী যেন মাঝে যায়
কি অন্যায়? হ্যাঁ, এটা অন্যায় হইল কেমনে?
আর গরম কোরআন শরীফ পড়িলাইনু, আমরা উবাইতাম পারি না, খালি কোরআন শরীফ পড়ে।
হ্যাঁ, এটা তোমরা উভয় থাকেনি কেন? তোমরা রুবানির জায়গা নেই কেন? তোমরা উভয় গিয়া ও যে গাঙ্গর গুড়িতে বাংলা টয়লেট আছে ওখানে গিয়া, ঠিক আছে? তোমরা হাওয়ারও বাওয়ারও এটা যাইবা, খোলা জায়গা যাইবা
আমরা তো আর ওই বেশিরভাগ তাকি মাছ খাইয়া তারা আইয়া আশ্রয় নেই।
না। না, তারা এখানে আশ্রয় নিতে পারত না, আশ্রয় নিতে পারত না।
ও গ্রুপে বর করছিল আমরা হলটিয়ে, তো তার বাই উঠে
কোন গ্রুপে? তার বাইরে শুনে। আচ্ছা যাক, তখন তোমার তাহলে আমরা জবাই দিলাম, মৃত্যুর আগে আর কিছু কইতা নেই।
কয়জন দিবায়?
হ্যাঁ?
অত সাহস হয়ে গেছে।
তোমরা পৃথিবীতে যা আছো, সবার গলাতে একলগে ছুরি পড়বো।
অত সাহস হয়ে গেছে নি?
একলা খালি তোমার উপরে নাই, সবার গলাতে একলগে ছুরি পড়বো।
ও 200 250 তুমি জবাই দিলাই বা, এটা একটা কত হইল
এটা কিতা হয়, ডেইলি আমরা লাখ লাখ জবাই দিই।
হ্যাঁ?
আর তোমরা আছো 200 250 হিসাব।
এত আখেরাত দি ব্যাঙে খাই লাইছে রে বা।
এটা তো আমরা মানে নাস্তাও মনে করি না।
হ্যাঁ?
বুঝছো না বিষয়টা? ডিনার, এরপরে লাঞ্চ, এগুলা তো অনেক পরে। বুঝছো না কথাটা?
আমরা সারা জীবন কুনানো কাটাইলাম, মুসলমানর কিচ্ছু লাগাল মিলে না আগা মাথা। কিতা মাতে, কিতা না। বাইরে চাইলে লইয়া আইলো, অখন কয় জ্বালাইলি তো। ইগু বহুত বড় ফাতরা। আমরারে যে সুযোগে জালর ভিতরে ঢুকাইলো, দেখলাইনি বুদ্ধি করিয়া। কুরআন শরীফ পড়ি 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 মায়া করাইয়া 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 অনো আইয়া ঢুকি গেল কিলাখান বা। অত বছরর মায়া আমি কিলাখান ভুলমু অখন।
মৃত্যুর আগে আর কিছু কইতা নি? হ্যাঁ? তোমরা যারা আছো 200, 250, 300, 500, 2000, 1000, লাখ লাখ, কোটি কোটি, সবার এই রোগীর সাথে এবং তার ভাইয়ের সাথে যারা জড়িত আছো, সবার গলার মাঝে এখন আল্লাহর কুদরতি ভাবে তরোয়াল যাবে ইনশাআল্লাহ, তরবারি যাবে।
আরে, কি বিলেনি করলো রে, এরে চিনা বড় মুশকিল। যে আমরা জিন জাতীয় এইগুলো চিনলাম না, উঠে মানে কিতা করলো? তার বাপ তো আরো বড়, বাবা রে বাবা। তার গালাবাই যাওয়া যায় না। খালি হাত ধরুন।
হাত ধরেন, দুইজন দুই দিকে ধরেন।
খালি হাত
হাত ধরেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
উঠো।
উঠবো, হ্যাঁ, উঠবো।
উঠান, উঠান। উনি নিজে উঠবো। টানাটানি লাগতো না। এই দেখি, আমার বা চাইন চাইন। ওদিকে চাউক্কা। মাথা উঠাইন চাইন। মাথা উঠাইন। জি, জি, ওদিকে চাইন। চিনেন নি আমারে? দেখইন চাইন, আপনার নাম কিতা? ওবা চাইন, ওবা চাইন, আমার বায় চাইন, আমার বায়। আপনার নাম কিতা?
আমার।
হ্যাঁ?
আমার।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
আমার জান গেছে।
জান গেছে না নি?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই হাত পা হইতে। ছাগল দিলে তো বাবা। ও। ঠিক আছে, ওকে। হ্যাঁ, আপনারা ওনার সাইডে, সাইডে বলুন। ঠিক আছে।
না, ভুলে গেছে, না, গেছে।
কে আছো?
আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ।
আস্তে, আস্তে, আস্তে,
আস্তে, আস্তে, আস্তে। হ্যাঁ, ওদিকে চলকা, আমার চলকা।